আজ প্রথমবারের মতো মহাকরণে মন্ত্রী হিসাবে সাংবাদিক সম্মেলন করলেন বনমন্ত্রী তথা তিপ্রামথা দলের বিধায়ক অনিমেষ দেববর্মা। আর এই প্রথম সাংবাদিক সম্মেলনে নিজের মনের কথা জাহির করলেন তিনি। এক প্রশ্নের উত্তরে তিনি একেবারে সোজাসুজিভাবেই জানিয়ে দিলেন যে ত্রিপুরা সরকারের পক্ষ থেকে তথা বিজেপির পক্ষ থেকে তিপ্রামথার এই বিধায়ক তথা অনিমেষ দেববর্মাকে যে দপ্তর দেওয়া হয়েছে সেই দপ্তর নিয়ে তিনি নিজেই খুশি নন। আগামী দিনে এই দপ্তর বন্টনের বিষয় নিয়ে তিনি নবনির্বাচিত কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী তথা অমিত শাহের নিকট এই বিষয় নিয়ে আর্জি জানাতে চলেছেন। মূলত মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে পৌরোহিত্য করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এর আগে থেকেই গুঞ্জন হচ্ছিল যে তিপ্রামথা দলের একজনকে মন্ত্রী এবং অপরজনকে প্রতিমন্ত্রী করা হয়েছে, আর যা নিয়ে তোড়জোড় অর্থাৎ দলীয় ক্ষোভ বিরাজ করছিল তিপ্রামথার মধ্যে। আর আজ প্রথমবারের মতো মন্ত্রী হিসাবে সাংবাদিক সম্মেলন করে সেই ক্ষোভটা আবারও প্রমাণ করে দিয়েছেন বিধায়ক তথা রাজ্য ক্যাবিনেট মন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি বলেছেন যে দপ্তরগুলি ওনাকে বন্টন করে দেওয়া হয়েছে তার মধ্যে বন দপ্তর উল্লেখযোগ্য, কিন্তু তার পাশাপাশি সায়েন্স অ্যান্ড টেকনোলজি অর্থাৎ বিজ্ঞান প্রযুক্তি এবং অপরদিকে মুদ্রণ সহ আরও নানা স্টেশনারি ডিপার্টমেন্টগুলি একেবারেই অকাজের। তাই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয় নিয়ে এর আগেও দাবি জানিয়েছেন। যদি মুখ্যমন্ত্রী ওনার সেই দাবি না মানেন তাহলে তিনি আগামী দিনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করে এই বিষয় জানাবেন বলে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। একদিকে কেন্দ্রে এনডিএর সরকার গঠিত হয়েছে, অপরদিকে ত্রিপুরা রাজ্যেও তিন রাজনৈতিক দলের মিশ্র সরকার প্রতিষ্ঠিত হয়েছে। যদিও বা এই রাজ্যে বিজেপি একাই একক সংখ্যাগরিষ্ঠতা আসন নিয়ে সরকার গঠন করেছিল আইপিএফটিকে সাথে নিয়ে, আর তার পরবর্তীতেই তিপ্রামথা এসে যোগ দিল। আর সেই তিপ্রামথার তেরো জন বিধায়কদের মধ্যে দুজনকে স্থান করে দেওয়া হলো ক্যাবিনেটে, যার মধ্যে একজনকে পূর্ণমন্ত্রী এবং অপরজনকে দেওয়া হলো প্রতিমন্ত্রীর দায়িত্ব। এবার এই বিষয়গুলি ঘুরপাক খেতে খেতে এবার অনিমেষ দেববর্মা নিজেই তার ক্ষোভের কথা জাহির করলেন। এবারে দেখার বিষয়, তবে কি বিজেপিকে চাপে ফেলার জন্যে নাকি এমনিতেই সাংবাদিক সম্মেলনে নিজের মনের ক্ষোভ জাহির করলেন মন্ত্রী? Bureau report, social Bangla.
বা প্রকাশ্যে এসেছে যে এই মন্ত্রিত্ব নিয়ে আপনি খুশি নন, আপনি বেশ কিছু অন্য মন্ত্রিত্ব বা অন্য ডিপার্টমেন্ট চেয়েছিলেন, আর আজকে আপনি প্রথম প্রেস মিটে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন, মানে আপনি কি এই পদটাতে মানিয়ে যাচ্ছেন?
নো নো আমি আমি বলেছি যে I am not happy only with this departments. আমাকে যা ডিপার্টমেন্টটা দেওয়া হলো, প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি, কি প্রিন্টিং দপ্তর, আমি একদম খোলাখুলি বলবো, I I told already, এটা আমি বলেছি, এটার মধ্যে না করার কি আছে? কিন্তু যেহেতু আমি ফরেস্ট মিনিস্টার, আমাকে এইগুলো সিদ্ধান্ত নিতে হবে। এন্ড আবারও বলছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করে এটাও বলেছি, few days back also I met, আমি বললাম যে এই রাজ্যের পিছিয়ে পড়া মানুষদের জন্য বাইশ বছর রাজনীতির জীবনে আছি, কখনো জল খেলাম, কখনো গোলা জল খেলাম, কখনো আবার ঠান্ডা জলও খেয়ে রাজনীতি করলাম। দপ্তরটাকে কিছু ভালো দপ্তর দিন, যাতে করে ওই মানুষদের জন্য, গ্রামের মানুষের জন্য যেন আমি কিছু করতে পারি। হ্যাঁ, বললাম এটা there is nothing to hide, একদম খোলাখুলি। এবং যখন যাব দিল্লিতে, নতুন মন্ত্রী যারা শপথ গ্রহণ করেছে, বিশেষভাবে দেশের হোম মিনিস্টার, ওনাকে যখন গ্রিট করতে যাব যাব দিল্লিতে গেলে আমি সেই কথা আবার বলবো। In this department, science and technology without TREDA, তারপর প্রিন্টিং, কি প্রিন্ট হচ্ছে এটা দেখতে হবে, ফরেস্ট, ফরেস্ট is okay, কিন্তু এই সমস্ত দপ্তর দিয়ে বাইশ বছর যেটা কাটিয়ে দিলাম, যারা পাঁচ বছর করেও তো অনেকে অনেক ধরনের পেয়েছে, আমি বাইশ বছর করে যদি আমি কাজ করতে না পারি, এটা কি হবে? তাহলে এই রাজনীতির কি মানে আছে? এটা কেউর বিপক্ষে, I am not against the government, আমি গভর্নমেন্টের পক্ষেই বলছি, গভর্নমেন্টের পক্ষেই কাজ করবো, কিন্তু দপ্তর না পেলে আমি কি করে করবো? I cannot. I have to, to perform, I have to be entrusted with good department. আমি এমএলএ ছিলাম, এডিসিতে কাজ করেছি, বিরোধী দলনেতা ছিলাম। I have, বলতে গেলে ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে প্রতিটি জায়গা আমার প্রশিক্ষণ আমি পেয়েছি। এজ এ বিরোধী এমএলএ আমি প্রশিক্ষণ পেয়েছি। শ্রী রতন লাল নাথ মহোদয় আমাদের বিরোধী দলনেতা ছিলেন পাঁচ বছর। এডিসির অনেকেরই এক্সপিরিয়েন্স, আমার এক্সপিরিয়েন্স আছে, অনেক মন্ত্রীদেরই বিরোধী দলনেতা হওয়ার এক্সপিরিয়েন্স, এটাও আমি এক বছর পালন করেছি। Now I am a minister, so if you feel experience wise যে প্রতিটি সেক্টরে উঠে আসা, I am one of them. আমাকে যদি দপ্তরটা দেওয়া হয়, আমি এটাকে ভালোভাবেই চালাবো। তো I only requested honourable C M যে কৃপা করে ভালো কিছু দপ্তর আমি দিন, আমি ভালোভাবে চালাবো। That's it.
বালি বালি বালির।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে।